হচ্ছে আমি তো বাংলাদেশের নাগরিক, আমি দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ অবশ্যই আমি করব।
চলে গেলেন বাংলাদেশের আইনাঙ্গনের উজ্জ্বল নক্ষত্র ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। প্রায় ৪৫ বছর আইন পেশার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন সিলেটের এই বাসিন্দা। দীর্ঘদিন সক্রিয় ছিলেন রাজনীতিতেও। এক যুগ আগে চলে গিয়েছিলেন লন্ডনে। গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে ফিরে আইন অঙ্গন থেকেই রাষ্ট্র বিনির্মাণে ভূমিকা রাখতে চেয়েছিলেন।
বাংলাদেশ আমার জন্মভূমি, আমি এই দেশকে ভালোবাসি। এই শহর আমার নিজের শহর, এখানকার আইন অঙ্গনেই আমার দীর্ঘদিনের বিচরণ ছিল। আজকে সুদীর্ঘ ১১ বছর পরে এদেশে আসতে পেরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি।
কিন্তু এ যাত্রা আর দীর্ঘ হল না তার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক ব্রিটেনে কোর্ট অব আপিলে প্র্যাকটিস করেছেন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের জন্ম ১৯৪৪ সালে সিলেটের বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নের শেখ লাল গ্রামে। বিএ অনার্স ও এমএ ডিগ্রি অর্জনের পর ১৯৮০ সালে তিনি যুক্তরাজ্যের লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টার ডিগ্রি অর্জন করেন। ১৯৮৫ সালে নভেম্বর পর্যন্ত তিনি লন্ডনে আইন পেশায় নিয়োজিত ছিলেন। দেশে ফিরে ১৯৮৬ সালে আইনজীবী হিসেবে অন্তর্ভুক্ত হন। ১৯৮৮ সালে হাইকোর্ট বিভাগে এবং ১৯৯৪ সালে আপিল বিভাগের আইনজীবী হিসেবে অন্তর্ভুক্ত হন। ১৯৯০ সালে তিনি the law council নামে একটি আইনি ফার্ম প্রতিষ্ঠা করেন। ২০০২ সালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সিনিয়র আইনজীবী হন। ব্যারিস্টার রাজ্জাকের দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। দুই ছেলেও ব্যারিস্টার এবং সুপ্রিম কোর্টে আইন পেশায় নিয়োজিত। তিনি ২০১১ সাল থেকে ২০১৫ সাল পর্যন্ত বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসামি পক্ষের প্রধান কৌঁসুলি ছিলেন। ২০১৯ সালে তিনি জামায়াত থেকে পদত্যাগ করে আলোচিত হন। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মৃত্যুতে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে ৫ই মে সোমবার বাংলাদেশ সুপ্রিম কোর্টের উভয় বিভাগে আধা বেলা বিচার কাজ বন্ধ রাখা হয়। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। সাংবিধানিক ও ফৌজদারি আইন বিশেষজ্ঞ ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। শোকবাণীতে শোকসন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন তিনি। প্রধান বিচারপতি বলেন, ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মৃত্যুতে বাংলাদেশের আইন অঙ্গনে অপূরণীয় ক্ষতি সাধিত হয়েছে এবং জাতি একজন বিদগ্ধ আইনজ্ঞকে হারিয়েছে। বাংলাদেশের বিচার বিভাগের পক্ষ থেকে তিনি ব্যারিস্টার রাজ্জাকের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। এদিকে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এনসিপি, আমার বাংলাদেশ সহ দেশের প্রায় সব রাজনৈতিক দল ও সংগঠন।
গভীর শ্রদ্ধা ও শোক প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ও সংগঠন।